নমস্কার বন্ধুরা, আজকে কাতলা মাছের ঝোলের একটা ঘরোয়া রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকমারি মশলার সম্ভার নেই, এক কথায় কম মশলায় সাদামাটা একটা রান্না। অনেক সময় সাদামাটা রান্নাগুলোও যেন মুখরোচক হয়ে ওঠে। আমি আশা রাখবো আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন। মাছের ঝোল রান্না করার জন্য প্রথমেই আমি 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ওপর থেকে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছের গায়ে হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। পাশাপাশি আশা রাখবো আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। একদমই কম মশলায় সাদামাটা রান্নাটা কিন্তু আপনাদের অবশ্যই নজর কাড়বে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এবার মাছগুলো ভেজে নিতে হবে। তার আগে শুকনো খোলায় আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। হাফ চা চামচ গোটা জিরে শুকনো খোলায় হালকাভাবে টেলে নেব। মশলাটা কিন্তু বেশি পোড়ানো যাবে না, তাহলে তরকারিটা তেতো হয়ে যাবে। জিরার মধ্যে হালকা একটা লালচে কালার আসলে আমি নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা যখন ভালো করে গরম হয়ে আসবে, খানিকটা সর্ষের তেলও আমি বেশ ভালো করে গরম করে নিচ্ছি। মাছ ভাজার আগে কড়াইটাকে যদি বেশ ভালো করে গরম করে নেওয়া যায়, তাহলে মাছগুলো কিন্তু কড়াইয়ের তলাতে একদমই ধরে লাগবে না। সাথে তেলটাকেও বেশ ভালো করে গরম করে নিয়েছি। তেলের থেকে ধোয়া বেরিয়ে আসতে শুরু করেছে। ঠিক এই সময় মাছের পিসগুলো দিয়ে 3 থেকে 4 বার উল্টে পাল্টে মাছগুলো কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। পাশাপাশি অনুরোধ করব, আপনাদের যদি কোনো ঘরোয়া রান্না থেকে থাকে, সেটা যদি আপনারা ইউটিউবে দেখতে চান, তাহলে কমেন্ট বক্সে প্রণালী সহ লিখে পাঠাবেন। আমি আমার মতন করে ইউটিউবে তুলে ধরতে চেষ্টা করব। এদিকে কথা বলতে বলতে মাছগুলো 3 থেকে 4 বার উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দেব। একই তেলের মধ্যে বাকি মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন শীতকাল পড়ে গেছে, বাজারে প্রচুর টাটকা ফুলকপির আনাগোনা, তাই আজকের রান্নাটা কিন্তু একদম কচি টাটকা ফুলকপি দিয়েই করব। শীতকালে ধোয়া ওঠা গরম ভাতের পাতে কম মশলায় ঠিক এইরকম একটা রান্না কিন্তু আপনার অবশ্যই নজর কাড়বে। মাঝে মধ্যে কম মশলায় ঠিক এইরকম একটা রান্না থাকলে ধোয়া ওঠা গরম ভাতের পাতে বেশ তৃপ্তি করে খেয়ে ওঠা যাবে। আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে আমি ফুলকপি আর আলু ভেজে নেব। ফুলকপি আর আলু আমি আগে থেকেই ভাপিয়ে নিয়েছিলাম। ফুলকপি আর আলু কিন্তু আমি একসাথে ভাজবো না, একসাথে ভাজতে গেলে ফুলকপির ফুলগুলো ভেঙে যেতে পারে। ফুলকপিগুলো প্রথমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাপ দিয়ে নেওয়ার পর আমি ফুলকপির গায়ে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। যেভাবে আমি মাছটা ভেজে নিয়েছি, ফুলকপিগুলো কিন্তু ঠিক সেভাবেই সুন্দর করে ভেজে নেব। ফুলকপি আর আলু একসাথে ভেজে নিলে তার স্বাদ আলাদা, আর আলাদা করে ভেজে নিলে কিন্তু সম্পূর্ণই তরকারিতে একটা আলাদা স্বাদ আসবে।
কড়াইতে আবারও 1 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। ভাপিয়ে নেওয়ার পর আলুর গায়েও লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার আলুগুলোকেও কিন্তু সুন্দর করে ভেজে নেব। মাছের ঝোলের আলু একটু ভালো করেই ভেজে নিতে হয়। আলুগুলো কিন্তু আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দেব। ওই একই কড়াইতে এবার ফোড়নের জন্য 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে এবার ফোড়ন দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। ওপর থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে নেওয়ার পর তরকারিতে ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটাই দেব। তরকারির স্বাদ মতো লবণ এখন একবারেই দিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার মশলাগুলো আলুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে কয়েক মিনিট। কষিয়ে নেওয়ার পর এবার ঝোলের জন্য আমি নর্মাল জলই ব্যবহার করছি। ঝোলের জন্য দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস পরিমাণ জল। ঝোলটা কিন্তু আমি বেশ পাতলা করেই নামিয়ে নেব। এই তরকারিতে ঘন ঝোল একদমই ভালো লাগবে না। জলটা দিয়ে নেওয়ার পর এবার তরকারিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। কোনো রকমারি মশলার সম্ভার না থাকলেও তরকারিটাকে কিন্তু বেশ জুত করে রান্না করে নিতে হবে। ঝোলটা যখন টকবগিয়ে ফুটতে শুরু করেছে, এদিকে ঝোলটা ফুটতে থাক আর এদিকে আমি মশলাটা বেটে নেব। প্রথমেই যে জিরাটা ভেজে নিয়েছিলাম তার সাথে হাফ ইঞ্চি কাঁচা আদা একসাথে করে শিলনোড়াতে বেটে নিচ্ছি। ঝোলটা ফুটে গিয়ে হাফ ইঞ্চি কমে গেছে। ঠিক এই সময় ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে নিলাম। ফুলকপিগুলো দিয়ে নেওয়ার পর হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব। আবারও ঝোলটাকে ফুটতে দেব। তরকারিটা ফুটতে ফুটতে তরকারিটা যখন সুন্দরভাবে মজে গেছে, এবার তরকারিটা নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে নেওয়ার আগে বেটে রাখা মশলাটা দিয়ে নিলাম আর সাথে ভেজে রাখা মাছগুলোও দিয়ে নেব। এবার তরকারিটাকে বেশ মজিয়ে আর জমিয়ে রান্নাটা করে নামিয়ে নিতে হবে। মাছ আর মশলাটা দিয়ে নেওয়ার পর এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে দেওয়ার পর কয়েক সেকেন্ডের জন্য আমি ফুটিয়ে নেব। তারপরে গ্যাসটাকে অফ করে দিতে হবে। একদমই কম মশলায় কাতলা মাছের ঝোলের রেসিপি আমাদের গরম ভাতে পরিবেশন করার জন্য একদম রেডি। বাড়িতে একবার হলেও এই রান্নাটা করে দেখুন। একবার রান্না করে খেলে মাঝে মধ্যেই এই রান্নাটা করে খেতে ইচ্ছে করবে। তরকারিটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি আশা রাখবো একদমই কম মশলায় সাদামাটা রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আরেকটি নতুন পর্বে আপনাদের সাথে আমার আবার দেখা হবে।